আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দিলওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো STC এক হাজার মডেলের যে টেম্পারেচার কন্ট্রোলার আছে এবং কি ওভার টেম্পারেচার কন্ট্রোলার আছে সে বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে এটার মডেল নম্বর কত এবং এটা কীভাবে কাজ করে, এটার সেটিংস সম্পর্কে হালকা হলে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবার প্রথমে আপনারা যখন আমাদের কাছ থেকে STC এক হাজার মডেলের টেম্পারেচার কন্ট্রোলারটা অর্ডার করবেন তখন এরকম একটা প্যাকেটে পাবেন, যেটা হচ্ছে আমাদের এরকম একটা বক্স থাকবে। তো আপনারা যখন এটা খুলবেন তখন আপনারা ভিতরে তিনটা জিনিস পাবেন। একটা হচ্ছে আমাদের এরকম একটা সেন্সর পাবেন, যেহেতু এটা আমরা আগে খুলে চেক করে নিচ্ছি এই জন্য এটা এরকম খোলা আছে। আর হয় তার পাশাপাশি আপনার এরকম একটা কন্ট্রোলার পাবেন, তার সাথে আপনারা পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল। তো আমরা এখন এই ইউজার ম্যানুয়ালটা নিয়ে একটু কথা বলে নিই। তো এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে আপনার এটা সম্পর্কে কীভাবে কানেকশন করবেন সে সে সম্পর্কে হালকা হলেও আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য তারা একটা ডায়াগ্রাম এঁকে দিচ্ছে। এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন তো এখানে কীভাবে কানেকশন করবেন সেটা আপনারা একটু দেখে নিলে হয়তো পারবেন, আর না পারলে তো আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে আছে এই সিস্টেমে আপনাদের যে STC এক হাজারের যে ইউজার ম্যানুয়ালটা সেটা, তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটা কন্ট্রোলার, একটা হচ্ছে ইউজ একটা হচ্ছে সেন্সর। তো আপনারা যখন এই কন্ট্রোলারটা পাবেন তখন একটা প্যাকেটে পাবেন, যেহেতু এটা আমরা খুলে চেক টেক করার পরে আমরা এখানে আনছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে যে সেন্সরটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে যে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা জাস্ট এভাবে চাপ দিয়ে টান দিলে কিন্তু এটা খুলে যাবে। তো এখানে এইভাবে আপনারা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনার এখানে যে সেন্সরটা আছে সেটা লাগাবেন হচ্ছে এই জায়গায় যে একটা সেন্সর আছে, এই সেন্সর যে ক্লিপটা আছে সেটা এখানে জাস্ট লাগাই দিবেন। তো লাগাই দেওয়ার পরে আপনারা যদি একটু লক্ষ্য করেন, যখন এখানে লাগাই দেবেন তখন কিন্তু এটা হচ্ছে আমাদের যে সেন্সরটা এটা। আর তার পাশাপাশি এখানে আছে আমাদের টোটাল ছয়টা পিন। এখানে দেখতে পাচ্ছেন এক আর দুই এবং কি তিন এবং চার এবং কি পাঁচ এবং ছয়। এখানে যদিও সেন্সরের তার দুইটা আমরা ধরে নেই, তো এখানে তিনোটা কাজ হচ্ছে, এই দুইটা কাজ হচ্ছে সিরিজে কাজ করবো আর এটা হচ্ছে ডাইরেক্টলি। আপনার যখন দুইশো বিশ ভোল্টের যে কারেন্টটা এনে এখানে জাস্ট লাগাই দিবেন এখানে, আর এখান থেকে একটা তার এনে এখানে এবং এখান থেকে এখানে, এটা হচ্ছে সিরিজে কাজ করবে টোটাল এই দুইটা পিনের। আপনারা যদি চান যে এটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে সেটিংস দেওয়া দেখানোর, সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করলে আমরা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনাদের জন্য আপলোড করে দেবেন ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দুশো বিশ ভোল্টের যে এসি যে কন্ট্রোলারটা সেটা আপনি একটু দেখে নেবেন যে এখানে এসি ডিসি কিন্তু কন্ট্রোলারটা হয়, STC সব কন্ট্রোলার এসি ডিসি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে দুশো বিশ ভোল্ট যে এসি যে কন্ট্রোলারটা সেটা, তো আপনি এখানে সরাসরি দুশো বিশ ভোল্ট ইনপুট দিলে কিন্তু কন্ট্রোলারটা চালু হয়ে যাবে। তো এখানে আপনার বাটনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে, তারপরে আমরা যখন পরবর্তী ভিডিও আপলোড করবো যে ভিডিওতে আপনাদের সেটিংস সম্পর্কে আলোচনা করবো তখন আর আপনাদেরকে ভালোভাবে বোঝালে না বোঝালে চলবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে আপ বাটন, এটা ডাউন বাটন এবং এটা হচ্ছে সেট বাটন, যেটা এস লেখা আছে এটা হচ্ছে সেট বাটন। এবং এখানে লেখা আছে STC এক হাজার, মানে এই কন্ট্রোলারটার মডেল হচ্ছে STC এক হাজার। আর এখানে হচ্ছে যেটা আছে এটা হচ্ছে তাপমাত্রা ডিসপ্লে, এবং এটার সাথে আপনাদের একটা হাইগ্রোমিটার নিয়ে নিলে আপনাদের ইনকিউবেটারের একটা ছোটো ম্যানুয়াল ইনকিউবেটার আপনারা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির একটা কন্ট্রোলার, যেটা হচ্ছে আপনার তাপ এবং ওভার তাপ দুটোটাই কিন্তু কন্ট্রোল করবে। যেটা হচ্ছে আমাদের তাপ এবং ওভার তাপ, যদি বেশি তাপ হয়ে যায় আপনারা যে সেটিংস করবেন তার থেকে যদি বেশি যদি তাপ হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের এই কন্ট্রোলারটা কিন্তু ফ্যান চালিয়ে আপনাদেরকে তাপটা, আমাদের যে ইনকিউবেটর যে তাপটা আছে সেটা বের করে দিবে এবং কি পর্যাপ্ত তাপ পর্যন্ত না আসা পর্যন্ত এটা কিন্তু ফ্যানটা চলতে থাকবে। এই জন্য হচ্ছে আমাদের যে সিস্টেমটা এটা হচ্ছে এটা, এখানে আমরা ফ্যানের লাইনটা দিবেন আর এটা হচ্ছে আমাদের যে হচ্ছে লাইটের লাইনটা দিবেন, এটা হচ্ছে লাইটের এবং এটা হচ্ছে আমাদের ওভার টেম্পারেচার যে ফ্যানটা থাকবে ওটার। তো এখানে দুটোটা সম্পূর্ণ সিরিজে কাজ করবে। সিরিজে বলতে যে সুইচে যেভাবে আমরা লাইনটা দিই, এই যে একটা তারের মাঝখানে আমরা কেটে যখন এখানে লাগাই দিই ওই সিস্টেম আমাদের এই কাজগুলো করবে হচ্ছে। তো আপনারা একটু লক্ষ্য করলে আমরা কিন্তু ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনারা যদি আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন কিছুদিনের মধ্যে এটা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব সম্পূর্ণ। এবং কি এখানে আপনাদেরকে যদি যদি এটা সম্পর্কে বুঝাচ্ছি আপনারা হয়তো অনেকে নাও বুঝে থাকেন, অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব। তারপরে আপনাদের এই সেন্সরটা রাখবেন হচ্ছে ইনকিউবেটর মাঝখানে। আর হচ্ছে এটা সেফটির জন্য, এই কন্ট্রোলারটা সেফটির জন্য আপনার এই জিনিসটা এভাবে ফিটিংস করে রাখবেন। লাইন দেওয়া ওয়ারিংটা করার পরে আপনার জাস্ট এটা এভাবে চাপ দিলে কিন্তু আমাদের এটা আবার সেট আপ হয়ে যাবে। আর এখান থেকে তারগুলো আপনারা রেখে দিবেন। আর এটা হচ্ছে এসটিসি যে এক হাজার যে কন্ট্রোলারটা, এটা অত্যন্ত ভালো কোয়ালিটির। এটা অন্য অন্য কন্ট্রোলার থেকে এটা এক্স এম আঠারো থেকে এক্স এম আঠারোর মতন এটা কিন্তু রিডিংটা দেখায়। এবং কি এসটিসি এক্সএস ডব্লিউ তিন হাজার এক থেকেও কিন্তু এটা ভালো রেজাল্ট দেখায়। এবং এটার প্রাইসটা হচ্ছে আপনার প্রাইসটা আমরা আপনারা জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমার প্রাইসটা বলে দেবেন ইনশাল্লাহ। তো এটা সম্পর্কে আর আলোচনা করতে চাচ্ছি না, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।